হ্যালো বন্ধুরা, আজকে শেয়ার করতে চলেছি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলুর দম, যেটা লুচি কিংবা পরোটা বা রাধাবল্লভীর সাথেও খেতে হয় অনেক টেস্টি। এইভাবে একবার করে দেখতে পারেন, দারুণ হয় রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই পরিমাণ মতো আলু নিয়ে সেগুলিকে ডুমো ডুমো করে কেটে নিয়ে তার মধ্যে নুন ও হলুদ দিয়ে মেখে রেখে দেবো ও একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এই সময়ে আমি কিছু গুঁড়ো মশলা রেডি করে নেব। একটি বাটিতে 1 চা চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো ও আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে গুলে রেখে দেব। ও আর একটা বাটিতে কিছুটা পরিমাণ হিং জল দিয়ে গুলে রেডি করে নিয়েছি। একটি টমেটো কুচি করে নিয়েছি ও কিছু গোটা গরম মশলাও নিয়ে নিয়েছি। ও এদিকে কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখলাম আলুগুলো প্রায় সিদ্ধই হয়ে গেছে। আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম ও আলু লাল লাল করে ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে রেখে দিলাম অন্য একটি জায়গায়। ওই তেলেই সামান্য চিনি দিয়ে দেবো, চিনি ক্যারামেলাইজ করে নেব। তাতে গোটা গরম মশলা দিয়ে দেবো ও হিংটা দিয়ে দেবো। হিংটা দেওয়ার কিছুক্ষণ পর টমেটো কুচিগুলো দিয়ে দেব ও সামান্য নুন দিয়ে দেবো, যাতে টমেটো থেকে তাড়াতাড়ি জল ছেড়ে দেয় ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ টমেটোটা ভেজে নেওয়ার পর তাতে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেবো ও আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আদাটাকে ভালো করে ভেজে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে আগে থেকেই রেডি করা গুঁড়ো মশলার মিশ্রণটি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এইভাবেই কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই মশলা থেকে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এই সময়ই পরিমাণ মতো টক দই দিয়ে দেবো ও গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো, না হলে টক দই কেটে যাওয়ার সম্ভাবনা আছে। মিশ্রণটি ভালো করে কষিয়ে নিতে হবে।
ও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তাতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব ও আলুগুলো যেন মশলার সঙ্গে আরও কিছুটা ভাজা ভাজা হয়ে যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে, তাতে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে সামান্য চিনি দিয়ে দেবো ও চাপা দিয়ে রেখে দেবো কিছু মিনিটের জন্য ও গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুললাম ও দেখলাম জল প্রায় শুকিয়েই গেছে আর আলুও মোটামুটি সিদ্ধই হয়ে গেছে। এই সময় এক চা চামচ ঘি দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ব্যাস, রেডি। আপনারাও নিরামিষের দিনে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যিই দুর্দান্ত খেতে হয়। রাধা বল্লভীর সাথে তো আরও বেশি ভালো লাগে।